আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি চান যে বাইন্যান্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, তাহলে আজকে ভিডিও খুবই স্পেশাল আপনার জন্য। কারণ আজকে ভিডিও দেখাবো আমি বাইন্যান্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে শুরু করে ভেরিফাইড দিয়ে শুরু করে সমস্ত প্রসেস এবং কিভাবে করে আপনারা বিকাশ বা নগদে আপনার টাকাটা উইথড্র করবেন কোনো যে কোনো মাধ্যমে ইনকাম করার পরে, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। বাইন্যান্স হচ্ছে মূলত একটা ক্রিপ্টো কারেন্সির মতো ব্যাপার। সো অনেক অনলাইনে কাজ করলে আপনার বাইন্যান্স প্রয়োজন হয়। বাইন্যান্সটার ব্যাপারে হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। অনেক ওয়েবসাইটে যদি আপনি কোনো কাজ করেন সেক্ষেত্রে আপনার টাকাটা উইথড্র করার জন্য বাংলাদেশ অন্য দেশগুলোতে যেমন পেপাল ইউজ হয়, বাংলাদেশে কিন্তু পেপালটা নেই। সেহেতু বাংলাদেশে মূলত বাইন্যান্স থেকে মূলত বিকাশে বা নগদে টাকা উইথড্র আনতে হয় বা টাকা ইনভেস্ট করতে হয়, এরকম একটা ব্যাপার। সো সেটা দেখাবো আজকে এই ভিডিওতে কীভাবে করে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সমস্ত প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
Okay okay viewers, Binance account create করার জন্য অবশ্যই আপনাকে গুগল প্লে স্টোর থেকে বাইন্যান্স অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। সো আমি এই জন্য গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। খুবই সহজ সিস্টেমে এবং সমস্ত সিস্টেম দেখাবো কীভাবে করে টাকা উইথড্র দেবেন নগদ বা বিকাশে এবং কীভাবে সেল করবেন, কীভাবে বিট করবেন, মানে সমস্ত প্রসেসটা দেখাবো। সো বাইন্যান্সটা কিন্তু আপনার যে কোনো যদি অনলাইনে কোনো ইনকাম করার কোনো সোর্স থাকে, কোনো সাইট থাকে, সেখানে কিন্তু বাইন্যান্স থেকে আপনার সেই ডলারটা, ডলারটা তো না, এটা কয়েন বলে, সেই কয়েন বলা বা বিট কয়েন বলা হয়, সেই বিট কয়েন বা যে কোনো কয়েনগুলো এখানে একশোর বেশি প্লাস হচ্ছে, একশোর বেশি কয়েন কিন্তু এই বাইন্যান্স থেকে ট্রান্সফার করা যায়। সো এখান থেকে আপনি যদি ক্লিক করেন, করার পরে বাইন্যান্স দেখতে পাচ্ছেন। সো বাইন্যান্স অ্যাপ্লিকেশন, বাইন্যান্স অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করে নেবেন। সো দেখতে পাচ্ছেন বাইন্যান্স অ্যাপ চলে এসেছে। সো বাইন্যান্স অ্যাপটা ইনস্টল করার পরে আপনি দেখতে পাচ্ছেন ওপেন যে আইকন, ওপেনে ক্লিক করে দেবেন। ওকে, আমি পুরো প্রসেসটা দেখাচ্ছি, মানে এ টু জেড, আপনার প্রথম থেকে শুরু করে সমস্ত প্রসেসটা দেখাবো বাইন্যান্স থেকে কীভাবে ভেরিফাইড করবেন, সমস্ত প্রসেসটা দেখাবো বাইন্যান্সের। সো এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন আছে, এক্সপিরিয়েন্স ইউজার আর এখানে লেখা আছে ক্রিপ্টো নেভিয়াস। সো আপনাকে এখানে ক্লিক করতে হবে, যেহেতু আপনি প্রথম ক্লিক করছেন বা প্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, তাহলে আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে আমি ক্লিক করে দিলাম। সো এখানে দেখতে পাচ্ছেন বেশ কটা অপশন আসছে, দেখে এখানে লিখে sign up with email or phone number, আর এখানে লিখেছে কন্টিনিউ উইথ গুগল। সো আপনাকে ইমেল দিয়ে করতে পারেন, বা আপনার যদি মনে করেন যে আপনার আপনার ফোনে যে লগ ইন করা আছে বিভিন্ন আইডি, সেটা দিয়ে আপনি করবেন, তাও কিন্তু করতে পারবেন। সো এখানে আপনি ফোন নাম্বার দেখতে পাচ্ছেন অথবা ইমেল দিয়ে করতে পারবেন। সো আবার এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল, এখানে ক্লিক করলে আপনার যে কটা জিমেল আছে সেই জিমেলগুলো চলে আসবে। সেই জিমেলগুলোর ভিতরে যে কোনো একটা জিমেল দিয়ে কিন্তু আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন খুবই সহজে। সো দেখতে পাচ্ছেন আমি একটা জিমেল আমি সিলেক্ট করে দিলাম, দিলে কিন্তু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সো আমি একটা জিমেল সিলেক্ট করে দিচ্ছি এখান থেকে। ওকে, সিলেক্ট করে দিলাম। ওকে, তারপর দেখতে পাচ্ছেন অ্যাগ্রি, অ্যাগ্রিতে ক্লিক করতে হবে আপনাকে, সমস্ত প্রসেসটা দেখাচ্ছে, এখানে অ্যাগ্রিতে ক্লিক করে দিলাম। ওকে, সো এখানে কিছু ভেরিফিকেশন করার কথা বলা হচ্ছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রেফারেল আইডি। সো রেফারেল আইডিটা আপনি যদি দিলে দিতে পারেন, কিন্তু একটু অপশনাল দেওয়া আছে, সো আপনি না দিলেও না দিতে পারেন। দেখতে পাচ্ছেন রেফারেল আইডি অপশনাল। সো এই রেফারেল আইডি দিলেও কিন্তু অনেক সুবিধা আছে, আবার না দিলেও না দিতে পারেন, এটা আপনার ব্যাপার। সো এখান থেকে দেখতে পাচ্ছেন কনফার্ম যে ক্লিক করে দেবেন, এখানে আপনি ক্লিক করে দেবেন, আমি ক্লিক করে দিয়েছি।
Okay, account created done. So দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এখন ডান করে দিলাম আমি। ওকে, ডান করে দিচ্ছি। এখন কি এবার হচ্ছে ভেরিফাইড করতে হবে আপনাকে। সো ভেরিফাইড করার জন্য দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে, no needed to ask passkey. So আপনাকে এখানে বলা হয়েছে আপনার যে ফোনে যে লকটা দেওয়া আছে সেটা কিন্তু আপনাকে দিয়ে রাখতে হবে। ফিঙ্গারপ্রিন্ট হতে পারে বা সেরকম লক, আপনি এখানে ক্লিক করলে কিন্তু আপনার বলছে যে আপনাকে দেখাচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন অথবা আপনার প্যাটার্ন লক থাকতে পারে, সেটা আপনি দিতে পারেন। আমি ফিঙ্গার দেওয়া আছে আমার ফোনটাতে, আমি হাত দিলাম ফিঙ্গারে, ফিঙ্গারে হাত দিতে হবে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে এবং সমস্ত প্রসেসটা দেখতে পাচ্ছেন আপনাদের দেখাচ্ছি। সো তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার দেশটা সিলেক্ট হয়ে যাবে অটোমেটিক্যালি, আপনি চাইলে কিন্তু অন্য দেশেও করতে পারেন। আর আর তারপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে পার্সোনাল ইনফরমেশন। সো আপনাকে কী দিতে হবে, গভর্নমেন্ট ইস্যু আইডি কার্ড দিতে হতে পারে অথবা এগুলো দিতে পারে। আপনি এগুলো এখানে বাংলাদেশে সিলেক্ট করা থাকবে, তারপর এখানে কন্টিনিউ ক্লিক করে দেবেন, আপনি আইডি ভেরিফাইড করবেন। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার ভোটার আইডি কার্ডে আপনার যেগুলো অপশন আছে এখানে যদি আপনি ক্লিক করেন করে দেখতে পাবেন আপনাকে বেশ কটা অপশন দেবে। এখানে থেকে ক্লিক করলে দেখতে পাচ্ছেন বাংলাদেশ, আপনার দেশটা আপনার তো সিলেক্ট করে দিতে হবে। আর এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি, মানে আপনার Bangladesh, please provide your I D card. So I D card দিতে হবে, আইডি কার্ড অনুযায়ী আমাকে এখানে নামটা লিখতে হবে। আমি যেমন লিখছি আমার নামটা পুরো নাম ইংরেজিতে। এখানে লিখেছে ডেট অফ বার্থ, আপনাকে জন্ম তারিখ দিতে হবে, আপনার সঠিকটা এখানে সাল দিতে হবে, এখানে মাস আর এখানে দিন, এখানে আমি সালটা দিয়ে দিচ্ছি। ওকে, দেওয়ার পরবর্তী দেখতে পাচ্ছেন কন্টিনিউ যে অপশন, আপনি কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে nationality upload I verification. So আপনাকে এখানে রিকমেন্ডেড করা আছে ন্যাশনাল ইজি টু ভেরিফাইড, মানে ন্যাশনাল আইডি কার্ড দিতে পারবেন, পাসপোর্ট দিতে পারবেন বা ড্রাইভিং লাইসেন্স। সব যদি এখানে বলা হচ্ছে যে আপনার জন্য পাস ন্যাশনাল আইডি কার্ডের সব যদি ইজি, তো ওখানে ক্লিক করে যদি আপনি এখানে কন্টিনিউ করেন, ওকে, কন্টিনিউ ক্লিক করার পরে ন্যাশনাল আইডি নাম্বার, এখানে আপনার আইডি কার্ডের নাম্বার দিতে হবে। ওকে, পরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ যার নামে যে অপশন, কন্টিনিউ ক্লিক করে দেবেন। আমি কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু মোটামুটি এবারে ফেস স্ক্যান করবে। ওকে, আপনার আইডি কার্ড দেওয়ার পরে এবার ফেসটা আপনার আপনাকে যার আইডি কার্ড দিয়ে আপনি ভেরিফাইড করবেন তার আইডি কার্ডে কিন্তু থাকতে হবে, মানে আপনি যার আইডি কার্ড দিয়ে ভেরিফাইড করবেন তাকে কিন্তু সামনে থাকতে হবে। ওকে, তারপর দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউ করলে আপনার ক্যামেরা কিন্তু পারমিশন চাইবে, পারমিশন দিয়ে দেবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন আমার ফেসটা কিন্তু চলে এসেছে। আমাকে বলা হচ্ছে চোখের পলক ফেলতে, মাথা উপরে তুলতে বা এদিকে এদিক সেদিকে নড়াতে বলা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার ফেসটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন ভেরিফাইড কমপ্লিট। সো এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্লোজ করে দিতে হবে। ওকে, ক্লোজ করে দিলাম। দেওয়ার পরবর্তীতে কিন্তু আমার পুরোপুরি অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। সো দেখতে পাচ্ছেন ইউ আর ম্যানি। তারপর কর্নারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রো লেখা আছে, প্রোতে আপনি ক্লিক করে দেবেন, এখানে নেক্সট ক্লিক করে দেবেন, ওকে ক্লিক করে দেবেন। ওকে, তাহলে কী হবে, আপনার এই যে প্রো অপশনটাতে ক্লিক করলে আপনার দেখুন অন্যরকম বাইন্যান্সের এই সিস্টেমটা চলে আসবে, মানে প্রো ভার্সন চলে আসবে। সো আপনাকে এটা কিন্তু অবশ্যই করে নিতে হবে। প্রো ভার্সন করলে আপনার অনেক কিছু সুবিধা পেয়ে যাবেন। ওকে, তারপরে পরবর্তীতে আপনার যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে, আপনার সমস্ত কাজ হয়ে গেছে, এখন যদি আপনি নগদ বা বিকাশে টাকা নিতে চান বা দিতে চান, নগদ বা বিকাশ থেকে যদি আপনি টাকা উইথড্র করতে চান, তাহলে এই যে দেখতে পাচ্ছেন ওয়ালেট নামের অপশন, এখানে আসার পরে দেখতে পাচ্ছেন পি টু পি স্পটে ক্লিক করবেন। স্পটে ক্লিক করার পরে আপনি এখানে ব্যালেন্সটা দেখাবে যে কত টাকা ব্যালেন্স আছে। তারপরে এখানে লেখা আছে উইথড্র, বা প্রথমে ট্রান্সফার করতে হবে আপনাকে, মানে স্পট থেকে আপনার ফান্ডিংয়ে নিয়ে আসতে হবে, বুঝছেন? এখানে নিয়ে আসার পরে দেখতে পাচ্ছেন বিটিসি বিটকয়েন, এখান থেকে আপনার যদি যদি কয়েন থাকে সেটা করতে পারবেন। সো আপাতত আমি যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, এখানে আপনার অ্যাকাউন্টটা নেই। সো এর পরবর্তীতে যখন আপনার ওটা চলে আসবে তারপরে উইথড্র দেওয়ার জন্য এখানে আপনি দিতে পারবেন ক্যাশে। সো বুঝতে পারছেন এরকম হচ্ছে সিস্টেম। সো সো দেখতে পাচ্ছেন ওয়ালেট উইথড্র এখানে সবগুলো দেওয়া যাবে। সো এটাই সো এটা নিয়ে আমি একটা নেক্সট ভিডিও তৈরি করবো, আপনার এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এর পরবর্তীতে দেখাবো কীভাবে আপনি মার্কেট প্লেসে কাজ করবেন, এই বাইন্যান্স থেকেও কিন্তু আপনি ট্রেড করতে পারবেন বা ইনভেস্ট করতে পারবেন, সেরকম কিন্তু করতে পারবেন, অনেকগুলো ব্যাপার আছে। সো সমস্ত প্রসেসটা নিয়ে এরপরে ভিডিওতে নিয়ে আসবো, সেটা দেখার জন্য অবশ্যই ওয়েট করবেন। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।